আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সব ভালো আছেন, আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ রবিল আলমিন। এমন একটা বাক্য আছে যে বাক্যটি আপনি পাঠ করলে ইনশাআল্লাহ জান্নাত যাইবা। যদি আল্লাহর কোনো বান্দায় ইমান একিনোর সহিত দিলে জানে মনে প্রাণে দৃঢ় বিশ্বাসে এই বাক্যটি পাঠ করেন, ইনশাআল্লাহ জান্নাত যাইবা। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবা তাই জান্নাত যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বেশি বেশি নেক আমল করার যেন তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বিশাল আসমান এবং জমিনের মালিক, সমস্ত সৃষ্টি জগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ হুকুম মানিয়া আল্লাহ যেন আমরা সবরে চলার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আদর্শ অনুযায়ী জীবনযাপন করার, জিন্দেগি গঠন করার আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার তৌফিক দান করেন, রমজান মাসের ত্রিশটা রোজা রাখার আল্লাহ যেন তৌফিক দান করেন। যারার সামর্থ্য আছে তারা যেন আল্লাহ হজ করার এবং জাকাত দেওয়ার তৌফিক দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই দুনিয়া থেকে তো আমরা একদিন যাইমু গিয়া, যেদিন আল্লাহর হুকুম হইব আল্লাহ আমরা দুনিয়া থেকে নিতা গিয়া, আল্লাহ যেদিন আমরা দুনিয়া থেকে নিবা গিয়া, এদিন যেন আল্লাহ আমরা রে ইমানের সাথে মরণ দান করেন এবং জবানোর মাঝে আল্লাহ জারি রাখি দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যেন কলিমা ফড়ি ফড়ি দুনিয়া থেকে যাইতাম পারি, আল্লাহ যেন এই তৌফিক আমরা দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার ভিডিও আপনারা শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা এবং আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সের মাঝে আপনারা জানাইবা। আপনারা বালা তাহক্কা, আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।